ব্যাংক নামে একটা আইন করতে হবে, এটা আইনের কথা আভাস এটা আমরা পাচ্ছি এখানে। এটা পরিষ্কারভাবে এটা নতুন একটা ব্যাংক হতে হবে, নতুন আইনে সেটা regulatory authority, micro credit regulatory authority হতে পারে, ভিন্ন অথরিটি হতে পারে, কিন্তু we need a separate banking law. উদ্যোক্তা সে চাকরি চাইবে না, নিজে উদ্যোক্তা হবে। এই উদ্যোক্তা হওয়ার জন্য তাকে আমরা হাতে সরঞ্জাম তুলে দিচ্ছি, যে কারণে সে উদ্যোক্তা হতে পারবে। এখন আমরা তরুণদের, তাদের পরিবারের সদস্য, তাদের ছেলে মেয়ে যারা আছে, যারা চাকরি সন্ধানে বড় বড় হতে হতে সবাই বলে চাকরি খোঁজো চাকরি খোঁজো, এটা আর বলবে না, যেহেতু মাইক্রোক্রেডিট ব্যাংক আছে। এটা মজার।
দেশে মাইক্রোক্রেডিট প্রতিষ্ঠান।
দেশে যেন পদ্মা সেতু শেখ হাসিনা করতে না পারে। এর পরবর্তী সময় যখন চীনে গেলেন তিস্তার সমস্যা সমাধানের জন্য, সেখানেও কিন্তু বাধাগ্রস্ত করেছেন যেন ওনাকে কোনো প্রকার সহযোগিতা করা না হয়। যেই গ্রামীণ ব্যাংকের নামের সরকারি ব্যাংকটাকে নিজের মালিকানায় নিয়ে নিল এবং নিজে সন্ত্রাসী কর্মকাণ্ড করে ম্যাসাকার করে ক্ষমতায় বসলো। বসে এখন বলতেছে সারা পৃথিবীকে মাইক্রো ক্রেডিটের আওতায় নিয়ে আসবে, শুধু বাংলাদেশকে না, এবং বাংলাদেশের যত ব্যাংক আছে সব ব্যাংকে মাইক্রো ক্রেডিটের আওতায় নিয়ে আসবে। এখন কেউ চাকরি খুঁজবে না, সবাই নাকি উদ্যোক্তা হবে, সবাই জন্মগত উদ্যোক্তা। এবং সরঞ্জাম তুলে দিতে হবে তাদের হাতে। সরঞ্জাম বলতে আমরা কিন্তু ৫ তারিখের পর থেকে দেখতে পাচ্ছি অনেক সরঞ্জাম নিয়ে তরুণরা উদ্যোক্তা হওয়ার জন্য রাস্তায় অলিতে গলিতে সরঞ্জাম দিয়ে ব্যবহার করে দোকানপাট ছিনতাই, ডাকাতি, লুটপাট সবকিছু করে কিন্তু উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছে। তো বর্তমানে ক্ষুদ্র ঋণের আওতায় বাইরে বোধহয় কেউ থাকবে না। জন্ম থেকেই ওনার জন্মের পরপরই উনি লোন দিবেন, ক্ষুদ্র ঋণ দিবেন। যারা আজকে জন্ম নিয়েছে তারাও ক্ষুদ্র ঋণের আওতায় চলে আসবে এবং তাদেরও সুদ দিতে হবে। আপনি রাষ্ট্রে থাকবেন, রাষ্ট্রের ভ্যাট ট্যাক্স তো আপনাকে দিতেই হবে। সেই ভ্যাট ট্যাক্সের টাকাও যাবে এখন ডিরেক্ট ওনার মানে মাইক্রো ক্রেডিট ব্যাংকের অ্যাকাউন্টে। নতুন নতুন যে ব্যাংক খুলতেছে সেগুলোর ভিতরে বাংলাদেশের যত রাজস্ব হয় সেগুলোর ভিতরে ঢুকবে। এনবিআর তো নাই করে দিল, উধাও করে দিল, বন্ধ করে দিল। এখন ওনার ব্যক্তিগত ব্যাংকে টাকা ঢুকবে রাজস্ব আয়ের, সেগুলো তিনি ক্ষুদ্র ঋণে আবার চক্রবৃদ্ধি সুদ হিসেবে আবার রিটার্ন নিয়ে যাবে। তো সমস্ত বাংলাদেশের রাজস্ব আয়ের অর্থনীতিবিদ উনি, সমস্ত অর্থের মালিক এখন তিনি একা ভোগ করবেন, একাই সবকিছু মালিকানা করবেন, এককভাবে সবকিছু করার চিন্তা ভাবনা। নির্বাচনের কথা বললে ওনার মাথার চুল দাঁড়িয়ে যায়, ওনার গায়ের পশম দাঁড়িয়ে যায়। সেই জন্য বলছি যে এই যে আমরা ৯ মাস পূর্ব থেকে বা শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় থেকে যে বলছে যে এই দেশটা অন্য কারো হাতে আমি যেতে দিলে আজকে এখনো আমি সসম্মানে ক্ষমতায় আসতে পারি। দেখেন সমস্ত বাংলাদেশের পেটের ভিতরের বাচ্চাও এখন ক্ষুদ্র ঋণের আওতায় নেওয়ার পরিকল্পনা বাস্তবায়ন হয়ে গেছে। এখন সবাই কিস্তিতে টাকা নিবে। কেন এই পর্যন্ত বিভিন্ন ব্যবসায়িক যে অর্গানাইজেশন গুলো আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হলো, ১১,০০০-এর উপরে কর্মসংস্থান নষ্ট করে ফেলা হলো, লক্ষ লক্ষ মানুষকে বেকার করা হলো। কারণ হচ্ছে তারা এখন ইউনূসের ব্যাংক থেকে সুদে লোন নিবে, তারপরে সুদ দিবে, উদ্যোক্তা হবে। কি উদ্যোক্তা হবে জানি না, ভিক্ষা করবে, চুরি ডাকাতি করবে, করে কিস্তি চালাবে, তারপরে আর কাজ করতে হবে না, চাকরি কোটায় আর মেধা, কোটা বা মেধা, কোটা না মেধা এগুলো বলতে হবে না। যেই কোটাকে কেন্দ্র করে মানে জিওল মাছের মতো জীবন্ত রেখে যেই কোটার যুদ্ধ করে আজকে তিনি মানে চেয়ারে বসেছেন, অনেক মানুষের রক্তের উপরে হেঁটে গিয়ে তিনি ক্ষমতায় বসেছেন, অনেক ছাত্রদের, এখন তিনি তাদেরকে কিস্তিতে টাকা দিবেন, সুদে টাকা দিবেন। তো তার স্বপ্ন যেটা ছিল সেটা বাস্তবায়ন হয়েছে এবং এখন তিনি পৃথিবী জুড়েই মাইক্রো ক্রেডিটের আওতায় নিয়ে আসার চেষ্টা করছেন। ওনার এই মানুষ স্বাবলম্বী হতে চায়। আমাদের নেত্রী শেখ হাসিনা চেয়েছিলেন আমাদের দেশের প্রতিটা মানুষ স্বাবলম্বী হবে, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো কোথায়? এখন ভিক্ষার থালা হাতে ধরিয়ে দিয়েছে, যাদের ঘর নেই, যাদের আশ্রয় নেই, তারা এখন সুদের টাকা নিবে। আশ্রয় কেন্দ্র সব বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে, তারা কেন সরকারি খরচে মাগনা মাগনা কেন ঘর পাবে? তাদেরকে সুদ দিতে হবে, কিস্তি দিতে হবে, কিস্তিতে টাকা নিয়ে ঘর করতে হবে, ঘর কেন সরকার দিবে? এখন সবকিছু গুড়িয়ে ফেলা হবে, আরো যারা আছে সবকিছু গুড়িয়ে ফেলা হবে, কারো কোনো নিজের বলতে কিছু থাকবে না। কিস্তি দিতে না পারলে সবার সহায় সম্বল, জান মাল, কিডনি, গুর্দা যা আছে সব ইউনূসের মালিকানা হয়ে যাবে। এখন প্রতিটা মানুষের ব্যক্তির মালিক হবে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের মালিকানা, সে মারা গেল, তার যে নিয়ম নীতি, ওই নীতির জালে ফাঁদে যারা পা দিবে তারা কিন্তু সেখান থেকে সহজে আর বের হতে পারবে না। কিস্তির পর কিস্তি, কিস্তির পর কিস্তি, সুদের পর সুদ, চক্রবৃদ্ধি সুদ দিতে দিতে মানুষের জীবন, জানমাল, মানুষ পাগল হয়ে যাবে। এক সময় কিন্তু এরকম হয়েছিল যখন তিনি নির্বিচারে কড়া সুদ মানুষের উপর চাপিয়ে দিয়ে বিভিন্ন টেকনিকে মানুষকে শোষণ করেছে, মানুষ আত্মহত্যা করেছে, হাজার হাজার ওনার যে ঋণ গ্রহীতা তারা কিন্তু হাজার হাজার মানুষ বাংলাদেশে এরকম ইতিহাস প্রমাণ সহ আছে আত্মহত্যা করেছে সুদ দিতে, অতিরিক্ত সুদ বহন করতে না পেরে। তো এই সামনের আগামী বিশ্ব ব্যাংক যে জরিপ করেছে 30 লক্ষেরও বেশি মানুষ যে হতদরিদ্র হবে, অতি দরিদ্র হবে, সেই অতি দরিদ্র মানুষদেরকে যখন তিনি কিস্তিতে সুদে টাকা দিবেন, তাদের জন্য তো সেটাই অনেক মানে বলে না যে মরুভূমিতে এক ফোঁটা জল, সেরকম তারা আস্বাদনের মতো গ্রহণ করবে। তারপর তারা কিডনি গুর্দা বিক্রি করে তারপরে আবার ওদেরকে সুদ টাকা পরিশোধ করবে। এছাড়া তো আমি আর কোনো উপায় দেখি না। কর্মসংস্থান নষ্ট করে দিলে তারা টাকা তুলে নিয়ে কি কাজ করবে, কি করবে? ফেরিওয়ালা হবে, মানে রাস্তা রাস্তা ফুটপাতে দোকান দিবে, সেগুলো তো ভেঙে দিচ্ছে। তাহলে উদ্যোক্তা হয়ে কোন স্থানে কোন জায়গায় গিয়ে তারা ব্যবসাটা করবে? সরকারি কোনো জায়গায় তো মানুষ এখন ব্যবসাও করতে পারে না, যে কোনো সময় যে কোনো জায়গায় ভেঙে দেওয়া হচ্ছে। আপনারা মন্তব্য করে জানান যে আসলে কিভাবে আপনারা ক্ষুদ্র ঋণের মাধ্যমে সফল হতে পারবেন। আমাদের ইতিহাসে এই পর্যন্ত গ্রামীণ ব্যাংক থেকে টাকা নিয়ে উদ্যোক্তা সফল হয়েছে এরকম কাউকে আমার জীবনে আমি দেখি নাই। আপনারা যদি দেখে